তারা ভারতে পালিয়ে প্রমাণ করেছে তারা এদেশকে ভালোবাসতো না, তারা ভারতকে ভালোবাসতো, তারা তাদের ভালোবাসার জায়গায় চলে গেছে। আমরা যারা বাংলাদেশে ইসলামী রাজনীতি করি, ইসলামের আলোকে আমরা যারা এদেশের সমাজ এবং রাষ্ট্রকে পরিচালনা করতে চাই, আমাদেরকে বলা হতো আমরা নাকি রাজাকার, আমরা স্বাধীনতা বিরোধী, আমরা মৌলবাদী, ঠিক কি ঠিক না? আমরা নাকি দেশ বিরোধী, আমরা নাকি পাকিস্তানপন্থী, ঠিক কি ঠিক না? আপনারা এত নির্যাতন, জুলুম নির্যাতন করেছেন, বাংলাদেশের একজন ইসলামপন্থী নেতা কর্মী পাকিস্তান পালায় নাই। আমরা আপনাদেরকে বলতাম আপনারা ভারতের স্বার্থে রাজনীতি করেন, তা আপনারা ভারতে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়ে তা প্রমাণ করেছেন আপনারা দেশের স্বার্থে রাজনীতি করেন নাই।